কিট্টু, তুমি কোথায় এসছো? ও গোয়াতেই এসছে। হেডফোন।
Baba, Baba.
Hello everyone, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আগের একটা বড় ব্লগে বলেছিলাম, পুজোর ছুটিতে যখন আমরা ব্যাঙ্গালোর থেকে বাড়ি আসি, সোজা বাড়ি না গিয়ে ভেবেছিলাম দুদিনের জন্য তাহলে পাহাড় থেকে ঘুরে আসি। এবার উত্তরবঙ্গে আমাদের বাড়ি, পাহাড় অনেকটাই কাছে, কিন্তু যা হয় বাড়িতে আসলে পরে বাগডোগরা এয়ারপোর্ট থেকে আমরা উল্টো দিকে বাড়ির পথে চলে যাই। কোনো দিন পাহাড়ের দিকে মানে শিলিগুড়ির দিকে যাওয়া হয় না, মানে শিলিগুড়ি গেলেও মামা বাড়িতে হয়তো এক রাত থেকেই আবার ফিরে যেতে হয়। তাই এবার ভাবলাম কিট্টুকে নিয়ে তাহলে পাহাড় যাব ঘুরতে। আর পাহাড় মানেই আমাদের সবার আগে যে কথাটা মনে আসে কাছে পিঠের মধ্যে, সেটা হলো দার্জিলিং। মানে জায়গাটার নাম শুনলেই মনটা একদম খুশি খুশি হয়ে যায়। বিয়ের আগে আমরা পরিবারের সাথে একবার একবার করে দুজনেই দার্জিলিং গিয়েছি বেড়াতে, কিন্তু বিয়ের পরে যাব যাব করে আর একবারও হয়ে ওঠেনি। তাই ভাবলাম এবার হয়তো কিট্টুর সাথেই দার্জিলিংয়ের প্ল্যানটা সেরে ফেলা যাক। আপনারা হয়তো অনেকেই দার্জিলিং বেড়াতে গিয়েছেন, একবার নয় অনেকবার, কিন্তু আমাদের বাড়ির খুব কাছে থাকা সত্ত্বেও আমাদের একবারের বেশি আর যাওয়া হয়নি। যাই হোক, এবার চলুন বেরিয়ে পড়ি বাগডোগরা এয়ারপোর্ট থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর আমরা যে গাড়িটা নিয়েছিলাম সেটা আমাদের হোম টাউন রায়গঞ্জ থেকেই বুক করে নিয়েছিলাম। এবার ভেবেছি বাচ্চা আছে, গাড়ি কোথায় বুক করব, কি করব, আর না খুব শর্ট নোটিসে প্ল্যানটা আমরা করেছিলাম। একবার ভাবলাম যখন আমরা ফেরত যাব আবার ব্যাঙ্গালোরে, তখন তাহলে দুদিনের জন্য দার্জিলিং ঘুরে যাব। কিন্তু তখন ভাবলাম পুজোর পরে ছুটি, সবার ভ্যাকেশন শুরু, হয়তো খুব ভিড় হয়ে যাবে, হয়তো এত শর্ট নোটিসে হোটেলগুলো আমরা বুক করতেই পারবো না। তাই ভাবলাম আগেই তাহলে ঘুরে নেওয়া যাক। ভাগ্যিস আগেই ঘুরেছিলাম। এবার একটু বৃষ্টি বৃষ্টি পেলেও খুব না ওয়েদারটা খারাপ পাইনি, সেটা আমার পরবর্তী ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন। আর যথেষ্টই মানে একটু ফাঁকা ফাঁকা পেয়েছিলাম, ঘুরতে খুব সুবিধে হয়েছিল। এবার চলুন তাহলে আমরা এয়ারপোর্ট থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিই। আড়াই থেকে তিন ঘন্টা মতো রাস্তা, কিন্তু আমরা তো অনেক সকালে বেরিয়েছিলাম, তেমন পেটে কিছু দানা পানিও পড়েনি। তাই ভাবলাম যাওয়ার পথে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে সেখান থেকে খেয়ে যাব। তো আমরা যাওয়ার পথে মানে খুব মাঝামাঝি নয়, শিলিগুড়ির মধ্যেই টেরাকোটা দেখে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম। যখন এই রেস্টুরেন্টে আসি তখন প্রায় বিকেল চারটে মতো বাজে। আর একজনকে দেখুন না, ফ্লাইটে জার্নি করে উনি বিশাল ক্লান্ত।
Thank you. শুয়ে পড়েছে, ভীষণ টায়ার্ড ও।
কে করেছিল পটি? আবার ইয়েতে গিয়ে শোন, ইয়েতে আমাকে বলে কি, আমি বলছি কি এটা? আর পটি নগ্গ নগ্গ বলে আবার নাকে হাত দেয়।
দেখ কি বললো, চিকেন।
কি করে বুঝলে এটা তুমি চিকেন?
তো যখন আমরা এই রেস্টুরেন্টে ঢুকি তখন ওই বিকেল প্রায় চারটে মতো বাজে। তো এসেই ঝটপট কোন খাবারগুলো তাড়াতাড়ি রেডি হয়ে যাবে সেগুলোই অর্ডার করি। যদিও বা কিট্টুর জন্য এখন আমাদের বাঁধা ধরা কিছু মেনু ফিক্সড হয়ে গিয়েছে, যেমন আমরা পনিরের কিছু একটা আইটেম নিই যেটা আবার একটু মিষ্টি মিষ্টি হবে, তার মধ্যে বাটার পনিরটাই নিয়ে থাকি। ওদিকে কিট্টু আবার রুটি খাবে রুটি খাবে বলছিল, তার জন্য আমরা তন্দুরি রুটি নিয়েছি আর মালাই চিকেনটা নিই, কারণ ওটা একটু মিষ্টি মিষ্টি তো ও খেতে বেশ ভালোই পারে। আর সাথে গ্রিন স্যালাড অবশ্যই থাকতে হবে, তার মধ্যে থেকে শসা আর টমেটো খুব প্রিয়।
চিকেন খাচ্ছে, খাও।
কিছু কি খাচ্ছ?
আর এই যে রুটি অর্ডার করেছিল, রুটিও চলে এসেছে।
ও দেখ মুখ,
এত টেস্টি লেগেছে। মালাই মালাই চিকেন টিক্কা নাকি যেন নাম ছিল এটা।
কোনো স্পাইসি ফাইসি কিচ্ছু নাই কিন্তু, কোনো স্পাইসি নেই, কিচ্ছু নেই।
দাঁড়াও, তোমার একটা ফটো তুলি, পোস্ট দাও।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। খুব তাড়াতাড়ি বলতে এখানে আমাদের এক ঘন্টা সময় তো দেখতে দেখতেই পেরিয়ে গেল। মাঝখানে মনে হলো রাস্তায় কিছু খেয়ে নিলেই ভালো হতো, কিন্তু কিট্টু আবার এখানে জানেন পটি টটি সব করে নিয়েছে। তো আমাদের মনে হলো যাক বাবা, মাঝ রাস্তায় ওইসব ন্যাপি ক্লিন করার থেকে রেস্টুরেন্টে টয়লেটে গিয়ে ক্লিন করেছি সেটাই ভালো হয়েছে। কিন্তু দেখুন যখন আমরা গাড়িতে উঠলাম আমরা না বুঝতে পারিনি যে এখন শীত চলে এসেছে, তো ঝপ করেই সন্ধ্যা নেমে যাচ্ছে। আসলে ব্যাঙ্গালোরে তো দেখতে পেলাম প্রায় সাড়ে ছটা অবধি দিনের আলো থাকে, কিন্তু এখানে এসে দেখতে পেলাম পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে। বিশেষ করে পাহাড়ের দিকে তো তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে। যাই হোক, একটু আফসোস হচ্ছিল যে যাওয়ার পথে পাহাড় দেখতে পেলাম না, অন্ধকার অন্ধকারের মধ্যেই আমাদেরকে যেতে হলো। আবার একটুখানি ভয় ভয়ও লাগছিল, রাতের বেলা আবার পাহাড়ি রাস্তায় উঠছি, কোনো অসুবিধা হবে না তো? তাও যিনি আমাদের ড্রাইভার ছিলেন উনি অনেকটাই আস্তে আস্তে আমাদের নিয়ে এসেছেন, আরও সাথে অনেক গাড়ি আসা যাওয়া করছিল, তাই একটুখানি ভয় কমই লাগলো। সেজন্য আমাদের Darjeeling পৌঁছতে পৌঁছতে আরও বেশি সময় লেগে গেল। রাত প্রায় নটা থেকে সাড়ে নটা তখন আমরা Darjeeling য়ে এসে পৌঁছালাম। এবার চলুন আমরা যাই আমাদের হোটেলের উদ্দেশ্যে, যেখানে হোটেল রুম নিয়েছিলাম একদম ম্যালের মধ্যে। তো গাড়ি প্রবেশ তো এখানে নিষেধ, সেজন্য গাড়িটা একটু দূরে পার্ক করে দিয়ে আমরা এখন চলুন যাই Darjeeling য়ে থাকার জন্য যে আমরা হোটেলটা বুক করেছিলাম সেই হোটেলের উদ্দেশ্যে। আর এই হোটেল থেকে লোকও গিয়েছিল আমাদের লাগেজগুলো নিয়ে আসার জন্য। এই যে মল টাউন আউট পোস্ট রয়েছে, ঠিক তার পাশেই ওই যে দেখুন আমাদের হোটেলটা। আর হোটেলের নাম হলো হচ্ছে মাস্কাটেল স্টারডাস্ট। এবার চলুন ভেতরে ঢুকে হোটেলের রুমগুলোও দেখি এবং আপনাদেরকেও দেখাই। তো একশো তিন নাম্বার রুমে আমরা ছিলাম, ঢুকতে ঢুকতেই কিট্টু দরজা খুলে দিয়েছে।
তো এটা হলো হোটেলের রুমের ভেতরটা, একটা কুইন বেড রয়েছে, ওদিকে বসার জন্য টেবিল রয়েছে, কফি টেবিল রয়েছে। এসি নেই কারণ পাহাড়ের মধ্যে হোটেল, এসি তো লাগবেও না। তবে সাইডে একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, তবে ফ্যানের দরকার অবশ্যই আমাদের পড়েছিল। আর এদিকে দেখুন রুমে বিশাল বড় একটা উইন্ডো ছিল, উইন্ডোর ওপাশে তো গুটগুটে অন্ধকার। তবে হোটেলের স্টাফরা জানালেন যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে এই জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, আর দিনের বেলা তো ভিউটা খুবই সুন্দর। যাই হোক, দিনের বেলার জন্য এখন অপেক্ষা করছি পাহাড় নিজের চোখে দেখব বলে। আর এদিকে ওয়াশরুমটাও যথেষ্টই বড় ছিল, আর ঘরের মধ্যে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র দরকার সেই সবও ছিল। আর এই ঘরের দেখুন দরজার সামনের জায়গাটা কিট্টুর ছিল সব থেকে প্রিয়, বারে বারে গিয়ে সেখানে বসে যাচ্ছিল। তো আমাদের এই রুমের ভাড়া পার নাইট ছিল প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার মতো, ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। আর আমরা গোয়াইবিবো থেকে বুক করেছিলাম।
আশেপাশে সব দোকান বন্ধ হয়ে গেছে, যেখানে আমরা আছি সেখানে হচ্ছে রেস্টুরেন্ট সাড়ে নটা অবধি ওপেন রয়েছে। তো ঝটপট করে কিছু অর্ডার দিয়ে দেবো, ততক্ষণ আমরা ফ্রেশ হয়ে যাব। আর একদম ম্যাল রোডেই, একদম ম্যাল রোডেই, হ্যাঁ।
ম্যান রোডি।
আশেপাশে প্রচুর দোকান, হোটেল, রেস্টুরেন্ট রয়েছে, আর মাঝখানে ফাঁকা জায়গাটা গোল করে। তো একদমই ওখানে আমাদের এই হোটেলটা। প্রথমে ভেবেছিলাম কোথায় না কোথায় পার্কিং নেই, তারপরে যখন হেঁটে এলাম তখন না, এই জায়গাটাই তো চাইছিলাম যে এখানেই থাকবো, আশেপাশে যেন হেঁটে হেঁটে একটুখানি ঘুরতে পারি। Darjeeling আমাদের আগেও ঘোরা, কিন্তু কিট্টুকে নিয়ে টুকটাক কোথাও কোথাও একটু ঘুরবো হয়তো, সব টুরিস্ট স্পটে যাব না।
তো আমরা যে হোটেলে রয়েছি ভেবেছিলাম সেই হোটেলে ডিনারটা সেরে ফেলবো, তবে হোটেলে যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে লাঞ্চ আর ডিনারের তেমন কোনো অপশন নেই, শুধু ব্রেকফাস্টের জন্য ভালো ভালো অপশন ছিল। তাই ভাবলাম তাহলে আমরা বেরিয়ে নেই, আশেপাশের কোনো রেস্টুরেন্ট থেকে খেয়ে নেব। এবার রাত তো অনেক হয়েছে, ভেবেছিলাম হয়তো সব দোকানপাট রেস্টুরেন্ট হয়তো বন্ধই হয়ে গেল, কিন্তু যেহেতু আমরা মল রোডে ছিলাম, একদম জমজমাট একটা জায়গা, এখানকার দোকানপাট রেস্টুরেন্টগুলো কিছুটা রাত অবধি খোলা থাকে, ওই ধরে নিন সাড়ে দশটা থেকে এগারোটা অবধি। এবার দেখুন না, এখানে এসে একজনের তো বেশ মজা, কিছুতেই হাত ধরে হাঁটবে না, এই খাড়া রাস্তার মধ্যে একা একাই ওকে হাঁটতে হবে। তো কিছু শপিংয়ের দোকানপাট থেকে কিট্টুর জন্য এটা কিনে নিয়ে এবার চলুন রেস্টুরেন্টে যাই পেট পুজো করার জন্য।
কি কিট্টু, এটা কি হেডফোন?
তো আমরা যেখানে খাবো ঠিক করেছিলাম প্রথম দিন Darjeeling য়ে এসে, সে রেস্টুরেন্টের নাম হলো গ্লেনারিজ। আমরা প্রত্যেকেই পরিচিত এই রেস্টুরেন্টের সাথে, অনেক পুরনো একটা রেস্টুরেন্ট। আর Darjeeling য়ে বেড়াতে আসবো আর এই রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে ফটো তুলবো না তা কি হতে পারে? তো বাইরে ঝট করে একটা ফটো তুলে নিয়ে ভাবলাম এবার ভেতরে গিয়ে খাবার দাবার অর্ডার করি, কারণ আর কিছুক্ষণের মধ্যে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে তো, তো সেজন্যই।
তো ঢুকে নিয়েই আমরা এরকম একটা জানলার ধারে বসেছিলাম, আর কিট্টুর পিছনে যেভাবে দৌড়তে দৌড়তে এখানে এলাম বেশ গরমই লেগে গিয়েছিল। তাই জানলা দিয়ে আসা পাহাড়ের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে আর রাতের পাহাড়ের ভিউটা দেখতে বেশ ভালোই লাগছিল। মনে মনে আলাদাই একটা মজা আর অনুভূতি হচ্ছিল। যাই হোক, এরই মধ্যে আমরা খাবার দাবার অর্ডারও দিয়ে দিয়েছিলাম। ওই যে কিট্টুর জন্য বাঁধা ধরা কিছু খাবার আমরা অর্ডার করেছিলাম, তার মধ্যে ভাত, পনির, ওদিকে ওর জন্য আমরা ডিম সেদ্ধ অর্ডার করেছিলাম, স্যালাড, আর আমাদের জন্য আলাদা করে ক্রিসপি চিকেনের একটা ডিশ অর্ডার করেছিলাম, আর সাথে নান। আর এখানে আবার বেবি চেয়ারও ছিল, তাই কিট্টু দেখুন নিজের চেয়ারে বসে গিয়ে এখন খাবার দাবারের জন্য অপেক্ষা করছে।
আগে ডিমটা দে। এটা কি গরম নাকি?
তো কিট্টুকে নিয়ে রেস্টুরেন্টে এলে আজকাল আমাদের একটু বেশি সময় লাগে। এই যে প্রথমে রোহন ওকে দেখছিল, আমি খেয়ে নিয়েছিলাম, এখন রোহন খাচ্ছে, আমি কিট্টুকে খাওয়াচ্ছি। মানে প্রথমেও ভাত, ডিম, একটু পনির খেয়েছিল, এখন আমরা ওকে স্যালাডটা খাওয়াচ্ছি, তার মধ্যে শসা আর টমেটো। আর সব কিছু খেয়ে শেষ করতে করতে রেস্টুরেন্ট প্রায় বন্ধ করে দিয়েছিল। আমরা ছিলাম সবার লাস্ট কাস্টমার, যারা খেয়ে দিয়ে বিল পেমেন্ট করে এখন আমরা বেরিয়ে যাই চলুন হোটেলের উদ্দেশ্যে। আর এই গ্লেনারিস ছিল আমাদের হোটেল থেকে হাঁটা পথে দু থেকে তিন মিনিটের রাস্তা। তো চলুন, ভীষণ টায়ার্ড আজকে আমরা, তো ব্লগটা এখানেই শেষ করছি।
দেখা যাক কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই কিনা, এখান থেকে বলে সুন্দর ভিউ পাওয়া যায় যদি ওয়েদার ভালো থাকে। তো চলো ব্লগটা শেষ করি আজকে। আমরা বেশ টায়ার্ড, কিট্টু তো মনে হচ্ছে না দেখে টায়ার্ড, অনেকক্ষণ পরে একটু হাঁটতে পারছে। কিট্টু তুমি কোথায় এসছো? ও গোয়াতেই এসছে। আবার যখন পরে আমরা কোথাও ঘুরতে যাব তখন হয়তো বলবে Darjeeling এ এসছি ঘুরতে। ঘুরতে কোথায় এসছো তুমি? ঘুরতে। চলো সবাইকে বাই বলে দাও। বাই। ও কাজ করতে ব্যস্ত, তো বাই বাই।